আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং অশেষ মেহেরবানিতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পনেরো ভার্সন ওয়েবসাইটে আপনারা হচ্ছে কিভাবে bkash টা লগ ইন করবেন এবং প্লাস হচ্ছে কিভাবে আপনার সিমটা খুলে ফেলবেন। তো এই ওটিপি পনেরো ভার্সন অ্যাপ মানে ফোনে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন আপনাদের অবশ্যই বর্তমান যে আপডেট যে bkash ওটিপি অ্যাপস, যেটা হচ্ছে সম্পূর্ণ মেসেজটা কপি করে বসাইতে হয়, সেই অ্যাপসটা আপনাদের প্রয়োজন হবে এবং প্লাস হচ্ছে কি আমাদের এই অ্যাপসটা থাকতে হবে পুনর্বাসনে জানানোর জন্য। তো পুনর্বাসন জানানোর জন্য আরো একটা প্রসেস আছে, যেটা হচ্ছে কি আপনি অন্য ফোন থেকে ওটিপি পাস করে বা হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা আপনার মেসেঞ্জার দিয়ে আপনি হচ্ছে কি ওটিপিটা আনার পরে আপনি ব্যবহার করতে পারবেন। ওটিপিটা সম্পূর্ণ ওটিপিটা কপি করে পেস্ট করে তারপরে এইখানে বসিয়ে দিতে পারবেন অন্য ফোন থেকে এনে। তো হচ্ছে কি সেটা আমি দেখাচ্ছি না, আমি দেখাবো এখন যে কিভাবে আপনি হচ্ছে কি লগ ইন করবেন এবং কিভাবে হচ্ছে কি আপনার ইটা ওটিপি এই ওটিপি এই ফোনে থাকা টু সিমে বইরা বইরা তারপর হচ্ছে কি লগ ইন করবেন। তো দেখুন, তো আমরা হচ্ছে কি করবো তখন, এখন হচ্ছে কি আমরা এই যে অ্যাপসের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা প্লাস আইকন দেখতে পাচ্ছি, প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে যদি একটু উপর দিকে যাই, দেখুন এখান থেকে আমরা হচ্ছে কি bkash টা দেখতে পারবো। তো এখান থেকে ক্লোনে ক্লিক করবো। ক্লোনে ক্লিক করলে আমাদের এটা ক্লোন হয়ে যাবে। তো যেহেতু আমি ওয়ান সিম আমার কিন্তু লগ ইন করা আছে, আমি টু সিমটা লগ ইন করবো। তো লগ ইন করার জন্য দেখুন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে গিয়ে এরকম আসবে, পরবর্তী ক্লিক করলাম। তো এখানে আপনাদের লোকেশন ওটিপি চাই, মানে লোকেশন অ্যালাউ চাইতে পারে, তো লোকেশন অ্যালাউ কখনো দেওয়া যাবে না, ঠিক আছে। তো দেখুন আমি হচ্ছে গিয়ে তো আমি হচ্ছে কি করলাম, আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পরে পরবর্তী ক্লিক করলাম। পরবর্তী ক্লিক করার পর দেখুন এরকম একটা বক্স আসবে। বক্স আসলে আমরা হচ্ছে কি মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের এই পুরো মেসেজটা কপি করে নেব। এখান থেকে কপি করে নেওয়ার পর আমরা এখানে যাব, এখানে বক্সের মধ্যে ক্লিক করে দেবো, পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবো। তো একটু তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে করবেন, কারণ হচ্ছে কি তিরিশ সেকেন্ডের মধ্যে কাজটা করতে হবে। তারপর হচ্ছে কি আমরা যে আমরা আমাদের bkash এর যে পাসওয়ার্ডটা আছে সেটা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো পাসওয়ার্ডটা দেখা দেওয়ার জন্য আমি একটু ভিডিওটা স্কিপ করছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা পরবর্তী ক্লিক করবো। পরবর্তী ক্লিক করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা পরে করুন এখানে ক্লিক করবো, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস চলে আসলে আমরা এখান থেকে তিনবার কমসে কম তিনবার এই bkash এখানে ক্লিক করে, হুম তারপর হচ্ছে কি নিচের দিকে দেখবেন লগ আউট, লগ আউট করে নেবেন তিনবার, ঠিক আছে। তো আমি তিনবার করে নিচ্ছি। তো দেখুন তিনবার লগ ইন লগ আউট করে নিলাম। অথবা আপনারা এখানে এসে তারপর এই মেইন পেজে থাকা অবস্থায় আপনারা কি করবেন, আপনাদের টু সিমটা আপনারা বের করে ফেলবেন। তো টু সিমটা বের করার জন্য আমি হচ্ছে কি একটা পিন হাতে নিলাম। হাতে নেওয়ার পরে দেখুন এই যে টু সিমটা আমি বের করে দিচ্ছি।
তো টু সিমটা বের করে ফেললাম। তো এখন হচ্ছে কি শুধু ওয়ান সিমটা আমি ভরে দেবো ভিতরে। তো ভরে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু একটা লেখা চলে আসার কথা ছিল, লেখাটা কিন্তু আসে নাই। তো আপনাদের এখানে একটা লেখা চলে আসবে, লেখাটা চলে আসলে আপনার হচ্ছে কি এখানে সিমটা ভরার পরে ডাটাটা অফ করবেন। ডাটা অফ করলে পর তারপর হচ্ছে কি এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে উপরে লেখা আসবে যে ইন্টারনেট কানেকশন করে চালু করে তারপরে চেষ্টা করুন, ঠিক আছে। তারপরে আপনার ইন্টারনেট চালু করবেন, ঠিক আছে। আমার এখানে এই লেখাটা কিন্তু আসেনি, ঠিক আছে। আপনাদের কিন্তু এখানে একটা লেখা আসবে যে সিম নিশ্চিত করুন এই সেই, ঠিক আছে। তো আপনারা এটা করবেন। তো আমি হচ্ছে কি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা bkash এর পাসওয়ার্ডটা দিয়ে আমরা bkash এর মধ্যে ঢুকবো। তো ঢোকার পরে আমরা হচ্ছে গিয়ে তিনবার লগ ইন লগ আউট করে নেব। প্রথমবার আপনি লগ ইন লগ আউট না করলে সমস্যা নেই, কিন্তু সিম বের করার পর অবশ্যই আপনার তিনবার লগ ইন লগ আউট করে নিতে হবে। তো দেখুন আমি তিনবার লগ ইন লগ আউট করে নিচ্ছি। তো আমি তিনবার লগ ইন লগ আউট করে নিলাম। করে নেওয়ার পর দেখুন আমি একটু নতুন করে যদি ঢুকি, তারপর দেখুন নতুন করে ঢুকতে গেলাম, তারপরে দেখুন এখানে কি লেখা আছে। তো bkash এর উপর ক্লিক করলে কিন্তু আমাদের bkash টা সুন্দরভাবে কিন্তু লগ ইন আছে, দেখেন সুন্দরভাবে কিন্তু লগ ইন আছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কি আপনারা যত ইচ্ছে ততগুলো আপনারা এখানে ক্লোন করে তারপর হচ্ছে কি লগ ইন করতে পারবেন বা হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই অ্যাপসগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হচ্ছে কি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন্ট হয়ে ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, কারণ ওখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।